কর্মব্যস্ত এই জীবনে সবাই শুধু চায় শর্টকাট কোনো মিষ্টি রেসিপি আছে কিনা তা যেন শেয়ার করি। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সবচেয়ে সহজে সবচেয়ে মজার একটি মিষ্টি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। এটার নাম আপনারা মালাই চপ অথবা রসমালাই যে কোনো কিছুই দিতে পারেন, যেটা আপনাদের ভাল লাগে তাই নামে ডাকবেন। কিন্তু এই মিষ্টিটা এত বেশি টেস্টি যে একদম মুখে দিলে জাস্ট গলে যাবে। এই মজার মিষ্টিটা আজকে তৈরি করেছি একদম ছানা তৈরির A to Z recipe সহ। চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমেই আমি ছানা তৈরিটা দেখাবো। তার জন্য এখানে আমি 2 লিটার ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে মিডিয়াম আঁচে ভালো করে ফুটে ওঠার জন্য ওয়েট করেছি। দুধটা যখন ফুটে উঠেছে তখন এখানে ভিনেগার নিয়ে নিয়েছি। ভিনেগারের মাপটা হচ্ছে প্রতি লিটার দুধের জন্য 3 টেবিল চামচ ভিনেগার, আর আমি পানি দিই 3 গুণ অর্থাৎ 9 টেবিল চামচ। সো 2 লিটার দুধের জন্য আপনারা এভাবে কনভার্ট করে নেন। 2 লিটার দুধের জন্য 3 টেবিল চামচ করে 6 টেবিল চামচ ভিনেগার, আর পানি দিয়েছি এখানে প্রায় 18 টেবিল চামচের মতো। পানির পরিমাণটা যদি ডাবল না করে বেশি দেওয়া যায় ভিনেগারের চেয়ে, তাহলে ছানাটা অনেক বেশি সফট হয়। একটু একটু ভিনেগারের পানি দিয়ে যখন একটু সবুজ পানি আসবে তখনই ভিনেগারের পানি দেওয়া বন্ধ করে দিতে হবে। তারপর এরকম একটা ঝাঁঝির উপর সুতি কাপড় দিয়ে তার মধ্যে ছানাটা ঢেলে দিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে টানিয়ে রাখতে পারেন 2 ঘন্টার জন্য, অথবা এরকম একটা চালনের মধ্যে চেপে রেখে দিতে পারেন 1.5 থেকে 2 ঘন্টার জন্য। মিষ্টি বানাবার জন্য চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি আর 2 কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি 3 কাপ করে টোটাল 6 কাপ পানি। যে কাপ দিয়ে চিনি দিবেন সেই কাপ দিয়েই পানি দিবেন। আমি মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। এখন জাস্ট চুলায় বসিয়ে শিরাটাকে একটু চিনিটা গলে যাওয়ার জন্য ওয়েট করে নিচ্ছি অল্প আঁচে। প্রায় 1.5 ঘন্টা পর ছানাটা বের করে নিচ্ছি। আপনারা যদি সময় থাকে 2 ঘন্টা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার দুধ যদি ভালো হয় তাহলে 2 লিটার দুধ দিয়ে প্রায় 2 কাপ মতো ছানা হবে। এখানে দুধ খুবই ভালো, খুবই সফট একটি ছানা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কোনো পানি নেই ছানার মধ্যে। এখন যেটা করব, এলোমেলো করে প্রথমে এভাবে মেখে নিয়ে ছানাগুলোকে মেখে নিতে হবে কোনো রকমের ময়দা, সুজি, চিনি ছাড়াই প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট মেখে নিলেই দেখবেন ছানাটা কিছুটা সফট হয়ে এসেছে। তার চেয়ে বেশি সফট হওয়ার দরকার নেই। মালাই চপ বা রসমালাইয়ের ছানা কিন্তু খুব বেশি মেখে ফ্যাটটা বের করা যাবে না। এখন হাত ধুয়ে হাতের মধ্যে হালকা একটু তেল নিয়ে একটা একটা করে মালাই চপ বা মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমি আজকে আসলে বড় বড় সাইজের মিষ্টি বানাবো। আপনারা যদি রসমালাইয়ের সাইজের ছোট করতে চান সেটাও করতে পারেন, অথবা আপনারা যদি চ্যাপটা করে মালাই চপের সাইজ দিতে চান সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু বড় বড় সাইজের প্রায় 17-18টার মতো মিষ্টি বানিয়ে নিয়েছি 2 কাপ ছানা দিয়ে। শিরাটা এতক্ষণ চুলায় একদম অল্প আঁচে বসানো ছিল। এখন চুলার আঁচটা বাড়িয়ে যখন শিরাটা একদম ফুটে উঠেছে তখন বিসমিল্লা বলে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি।
আর চুলার আঁচ একদম মিডিয়াম টু হাই রেখে এটাকে জাল করে নিব টোটাল 20 মিনিট। তবে যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর 10 মিনিট পর একটু মিষ্টিগুলোকে খুবই আলতো হাতে এরকম করে ড্রপ করে দিতে হবে শিরার মধ্যে, যেন শিরাগুলোর মধ্যে সবগুলো মিষ্টি ভালো করে ডুবে যায়, বা উল্টে পাল্টে দিতে হবে খুবই সফটলি। তারপরে ঢেকে ওয়েট করে নিতে হবে আরও 10 মিনিট। ফিরে এলাম আরও 10 মিনিট পর, মিষ্টিগুলো একদম ফুলে উঠেছে। আমি যেই সাইজের মিষ্টি বানিয়েছি তার জন্য 20 মিনিটই যথেষ্ট। আপনার মিষ্টি যদি একটু বড় হয় তাহলে কিন্তু 25 মিনিট লাগবে জাল হতে। মিষ্টিগুলোকে নামিয়ে রেখে প্রায় 2 ঘন্টা ওয়েট করে নিয়েছি। মিষ্টিগুলো যখন একদম প্রপারলি ঠান্ডা হয়ে গেছে তখনই কিন্তু মিষ্টিগুলো খেয়ে নেওয়া যাবে। এটা কিন্তু স্পঞ্জ রসগোল্লা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা একটা করে মিষ্টি তুলে নিচ্ছি একটি অন্য বাটিতে রস থেকে। সবগুলো মিষ্টি তুলে নেওয়ার পর রসটা কি করবেন, এই রসটা দিয়ে কিন্তু আবার মিষ্টি বানাতে পারবেন, তার জন্য রেখে দিতে পারেন। অথবা দুধ ঘন করে যদি মালাই চপ করতে চান সেখানে চিনির পরিবর্তে কিন্তু এই রসটা ব্যবহার করতে পারেন। আমি জাস্ট এটা তুলে রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। আগেই তো বলেছিলাম খুব শর্টকাটে আজকের মিষ্টিটা তৈরি করব। তার জন্য এখানে ফুল ক্রিম ইভাপোরেটেড মিল্কের যে ক্যান পাওয়া যায় সেটা দুটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এক ধরনের ঘন দুধ। বাংলাদেশে এটা পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে 1.5 লিটার দুধকে আপনারা ঘন করে অর্ধেক করে নেবেন। এক এক ক্যানে এখানে দুধ ছিল 385 ml করে। আমি 2 ক্যান দুধ নিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। এই দুধটা আগে থেকেই ঘন করা থাকে বলে এটাকে ফুটিয়ে সময় নিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটাকে মিডিয়াম করে এটাকে অনবরত নেড়ে জাস্ট একবার ফুটে ওঠার জন্য ওয়েট করে নিচ্ছি। একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি জাস্ট 3 টেবিল চামচের মতো চিনি। এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিবেন, ইচ্ছা করলে আপনারা সেই শিরাটা দিয়েও এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিতে পারেন। তবে চিনি দিলে আর বেশিক্ষণ জাল করে নিতে হবে না। জাস্ট অনবরত নেড়ে যখনই দেখবেন দুধটা ফুটে উঠেছে তখনই একটা একটা করে মিষ্টি এর মধ্যে দিয়ে দিব। যে মিষ্টিগুলো অলরেডি শিরা থেকে তুলে শিরা ঝরিয়ে নেওয়া হয়েছে সেই মিষ্টিগুলো সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে চুলার আঁচটাকে একটু লো করে দিব। আর মিষ্টিগুলো সবগুলো দিয়ে নেওয়ার পর জাস্ট ওয়েট করে নিব 2 মিনিটের জন্য। আর এই 2 মিনিটের মধ্যে এভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন কোনোভাবেই এই দুধটার উপরে সর না জমে যায় আর নিচটাতেও যেন ধরে না যায়, তার জন্য একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর সরগুলোকে এভাবে ভেঙে ভেঙে 2 মিনিটের মতো ওয়েট করে নিব চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে। 2 মিনিট পর যখন দুধটা একটু গরম হয়ে এসেছে তখন এই চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। তবে মাঝে মাঝে কিন্তু এরকম করে নেড়ে দিতে হবে। একদম প্রপারলি ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে নেড়ে দেওয়ার ফলে এর মধ্যে কোনো সর জমেনি, সরটা কিন্তু এই দুধের সাথেই মিশে গেছে। আর এই মিষ্টির ভেতরে দুধটা একদম প্রপারলি ঢুকে গেছে। এখন একটু সার্ভ করে নিচ্ছি।
সার্ভিং বোলের মধ্যে সবগুলো মিষ্টি তুলে নিয়ে তার উপরে যতটুকু আপনারা রস দিতে চান দিয়ে নিতে পারেন। আর আমি যেটা করব, একটুখানি জাফরান এর মধ্যে ছিটিয়ে দিব। যারা জাফরানের ফ্লেভারটা পছন্দ করেন না তারা এটা দিতে যাবেন না, এক্ষেত্রে আপনারা একটু বাদাম কুচিও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর তৈরি হয়ে গেল অসম্ভব মজার, এটাকে আপনারা যে নামই দেন না কেন, রসমালাইও বলতে পারেন, মালাই চপও বলতে পারেন। এর চেয়ে শর্টকাট মালাই চপ বা রসমালাই মনে হয় আর কোথাও নেই। আর খেতে যে এটা কি চরম লেভেলের টেস্টি, মানে কি বলবো, আমি কিন্তু এটা প্রায়ই বানাই, তবে অবশ্যই একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খেয়ে দেখবেন, এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। আজকে গেস্ট এসেছিল, এই মালাই চপ মিষ্টিটা সার্ভ করেছিলাম, সাথে ছিল আমার লালমোহন মিষ্টির দই। এই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন উর্মিস ইজি রেসিপিতে সার্চ করলে। আর একটা মিষ্টি তুলে দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর আর কি সফট হয়েছে, মানে এত মজা এই মিষ্টিটা যে আপনি যদি একবার তৈরি করেন তাহলে আপনার মন কয়দিন পরপরই চাবে, ইস এই মিষ্টিটা আবার কেন বানাচ্ছি না। সবাই ভালো থাকবেন, উর্মিস ইজি রেসিপির সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।